আজকে রবিবার, একটু ঘুমাতেও পারলাম না। মানে গরম গরম কচুরি ভাজছিল, সেটা দেখে লোভ হয়েছিল বলে আমিও ভাবলাম খেয়ে। আর এখানে মাংস কষানো হচ্ছে, মাটন। এখানে দুপুরবেলা ভালো করে খেতে হবে বলে ভাজা ভাত, স্যালাড, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। Hello everyone, good morning. আমি Arpita, welcome or welcome back to my channel. আজকে হলো সানডে আর আজকে হলো jamai sosthi, তাই যেতে হবে হচ্ছে আগে বাজারে, বাজার করব, তারপর বাকি সব কথা হচ্ছে। কিন্তু আজকে রবিবার, একটু ঘুমাতেও পারলাম না, ছুটির দিন। যাই হোক, কি আর করা যাবে, আজকে পড়েছে jamai sosthi, তো করতে তো হবেই প্রিপারেশন। তো চলো আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে তারপর কথা হচ্ছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর এখানে আর একজন স্কুটি নিয়ে রেডি, তার সাথেই যাব। তো যেহেতু আমি সকালবেলা বেরিয়েছিলাম, তাই জন্য একটু ভাবলাম যে শর্মা থেকে চা খেয়ে নিই, কারণ চা খাওয়া হয়নি। আর শর্মার চাটা বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্য চা খেলে সকালবেলা এখানে এসেই খাই দুজনে। আর আমরা 7টা নাগাদ বেরিয়েছিলাম যাব বলে, কারণ নাহলে বাজারে খুব ভিড় হয়ে যায়। আর রবিবারের বাজার প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে jamai sosthi, তো ভিড় তো হবেই, সেই জন্য সকাল সকাল বেরিয়েছি। আর এখানে গরম গরম কচুরি ভাজছিল, সেটা দেখে লোভ হয়েছিল বলে একটু কচুরিও ভাবলাম খেয়ে নিই, তাই জন্য কচুরি খেয়ে তারপরে যাব, কারণ বাজার থেকে ফিরতেও তো লেট হয়ে যাবে না। এই যে একদম সকালবেলা, সেজন্য রাস্তাঘাটও পুরো ফাঁকা, কিন্তু মনে হচ্ছে না jamai sosthi বলে, কারণ এত ফাঁকা রাস্তা। যাই হোক, ভিড় হয়তো হবে কিছুক্ষণ বাদে থেকে। তো আমরা ভেবেছিলাম যে প্রথমে কেষ্টপুর যাব, আমি তো সেই ভেবেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু আমাকে নিয়ে চলে এসেছে এখানে ফুলবাগানে মাংস কেনার জন্য। তো দেখলে কত বড় লাইন দোকানে, তো সেই লাইনে দাঁড়িয়ে মাংস নিয়ে এসছি হচ্ছে এখানে মাছ বাজার করতে, মাছ নেওয়ার জন্য। বাজারেও মোটামুটি ভিড় ছিল। তো সব জিনিসপত্র নিয়ে আমরা বাড়ি চলে এসেছি, আর উনিও চান করে এখানে চলে এসেছে। আর এখানে মা শুরু করে দিয়েছে যার নিয়ম কানুন থাকে আর কি সকালবেলা সেই সব করার জন্য। আর এখানে ফল মিষ্টি দিয়েছে, আর বেশি খাবে না বলে ওই জন্য কম করেই দিয়েছে। আর চিড়ে দই মাখা ছিল সাইডে অল্প একটু, সেটাও দিয়েছে। বাজার করে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই সমস্ত কিছুই দেরিতে হচ্ছে আর কি। তো এখানে যা যা করার সেগুলো মা করছে। আর এতদিন তো ছিল না এখানে, মুম্বাইতে ছিল। তো মুম্বাই থেকে ফিরে কলকাতায় এসে প্রথম jamai sosthi। এতদিন হতো ভার্চুয়াল jamai sosthi, এখন হচ্ছে সামনাসামনি, তো সেটার একটা আলাদাই এক্সাইটমেন্ট, তো সেটাই বলছিল এখানে। দুপুরবেলা ভালো করে খেতে হবে বলে এখানে বেশি কিছু দেয়নি, কম করে দিয়েছিল। 5 রকম ফল দিয়েছিল, ওই আম, শসা, কলা, পেয়ারা, লিচু, আর মিষ্টি বেশি দেয়নি, অল্পই দিয়েছিল। আর এখানে jamai sosthi স্পেশাল গিফট দেওয়া হচ্ছে প্রেশার কুকার। আর এখানে আমার সব প্রিপারেশন রেডি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে চিকেনও মাখিয়ে রেখেছি লেবু, আর এখানে সবজি কাটাও কমপ্লিট। কিন্তু এই যে আমি এখানে দাঁড়িয়ে পড়েছি কারণ ভীষণ গরম লাগছে, ভীষণ গরম পড়েছে, এত গরম নেওয়া যাচ্ছে না, আর এত রান্না করতে হবে ভাবলেই আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে মাংস কষানো হচ্ছে, মাটন হচ্ছে রান্না, আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। রান্না আমার কমপ্লিট। মাছ হয়েছে, মাংস হয়েছে দুরকম, তারপরে এখানে ডাল হয়েছে, ভাজা হয়েছে অনেক রকমের এখানে, আর এদিকে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ সব কিছুই হয়েছিল। তো সেটাই এখানে বেড়ে নিচ্ছি। আর এই যে আজকের হচ্ছে মাটন, যেটা সকালে অনেক লাইন দিয়ে নিয়ে আসা হয়েছে, তো সেটাই এখানে খাবার প্লেট সাজিয়ে নিচ্ছিলাম। আর এই যে পুরো আজকের খাবার দাবার যা ছিল সব সাজিয়ে ফেলেছি। তিন রকমের ভাজা, ভাত, স্যালাড, এখানে আছে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, চিকেন, মাটন, চাটনি, দই, পাঁচ রকমের মিষ্টি, পাঁপড়টাও ছিল, সেটা আর এখানে দেখানো হয়নি। আর এই যে বসে পড়েছে খেতে, মুখটা এরকম করুণ করে বসেছে, কারণ হচ্ছে এত খাবার দেখে মাথা খারাপ হয়ে গেছে, ভাবছে কী করে খাবার খাবার। তো যাই হোক, আমরা সবাই এবার খেয়ে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই।